SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর ভাষা তত্ত্বের উপর একটি বিশেষ ভিডিও প্রকাশ করতে চলেছি। এই বিষয়টির নাম বাক্যতত্ত্ব বা সিনট্যাক্স। এই সিনট্যাক্সকে আমরা কি না এর মধ্যে প্রশ্ন এবং উত্তর একই সঙ্গে এখানে দেওয়া হবে, যার ফলে দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের পক্ষে অতি সহজেই প্রশ্নগুলির উত্তর করা সম্ভব হবে। আমরা জানি এই ভাষাতত্ত্বে বিশেষ করে বাক্যের এই অংশে তিন ধরনেরই প্রশ্ন হয়, এমসিকিউ, saq এবং ব্রড প্রশ্ন। সুতরাং আমরা saq ধরনের প্রশ্নের উত্তর দিলে মোটামুটি মীমাংসা হয়ে যাবে। আমরা এখন প্রশ্ন এবং উত্তরে বাক্যতত্ত্বে আলোচনা করছি। প্রথম প্রশ্ন হলো, কম্পিটেন্স ও পারফরম্যান্স এর প্রবক্তাকে? নোম চমস্কি। পদগুচ্ছের সংগঠন তত্ত্বের প্রবক্তাকে? এটিও নোম চমস্কি। ল্যাড এর পুরো নাম কি? Language acquisition system. ল্যাং ও পারল শব্দ দুটির প্রবক্তাকে? শ্বশুর। রূপের ছোট একককে কি বলা হয়? ধ্বনি মূল। পদের ছোট একককে কি বলে? রূপ। বাক্যের ছোট স্তরকে কি বলে? পদ। যে প্রক্রিয়ায় বাক্যের চেহারার পরিবর্তন হয় তাকে কি বলে? সংবর্তন। অনুমুখী সংগঠন কাকে বলে? এটি কয় প্রকার? এটি দুই প্রকার। যে ক্রিয়ায় দ্বিতীয় অংশের কোনো মানে থাকে না তাকে যৌগিক ক্রিয়া বলে। বিশেষ্য জোটের পরে কি বসে? ক্রিয়া জোট। অর্থাৎ যেখানে দুটো অংশ থাকে, সাবজেক্ট এবং প্রেডিকেট, তাহলে প্রথমটিকে যদি আমরা সাবজেক্টটিকে আমরা যদি বিশেষ্য জোট বলি, তাহলে পরেরটি অবশ্যই ক্রিয়া জোট। সর্বনাম বা বিশেষ্য পদকে ঘিরে তৈরি হয় কি? বিশেষ্য জোট। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? এটা লিওনার্ড ব্লুমফিল্ড।
ফার্দিনান্দ দা সসুর ছিলেন পেশাতে কি? তিনি ছিলেন জেনিভা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার? গঠনগত দিক দিয়ে বাক্য তিন প্রকার। সেই তিন প্রকার বাক্যের নাম কি কি? সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। বাংলা বাক্যকে বলা হয় কি, বা তার বাংলা বাক্যের যে পদ্ধতিটা কি? সাবজেক্ট অবজেক্ট ভার্ব, অর্থাৎ SOV। ঠিক এর উল্টোটা ইংরেজিতে SVO। সুতরাং সেখানে হয় গিয়ে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এখানে আরও বেশ কিছু প্রশ্নের উত্তর করা যেতে পারে। সিনট্যাক্স কথাটি এসেছে যে জাতীয় শব্দ থেকে? এটি এসেছে, সিনট্যাক্স কথাটি এসেছে গ্রিক শব্দ থেকে। এর মূল শব্দ ছিল সিনট্যাক্সিস। সিনট্যাক্স শব্দের ট্যাক্সিস শব্দের অর্থ কি? ট্যাক্সিস শব্দের অর্থ হচ্ছে ক্রম। বাক্যতত্ত্বের ইংরেজি প্রতিশব্দ আমরা বললাম সিনট্যাক্স। এবার আমরা বলবো সিনট্যাক্স বলতে কি বোঝায়? সিনট্যাক্স বলতে বোঝায় বাক্যে একসঙ্গে থাকা পদের ক্রম নিয়ে আলোচনা। বাক্য গঠিত হয় ভাষার সঙ্গে কিভাবে? শব্দ জুড়ে জুড়ে। বাক্য গঠনের নিয়মানুবলীকে কি বলা হয়? বাক্য গঠনের নিয়মানুবলীকে বলা হয় বাক্যতত্ত্ব, যেটি আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। প্রথাগত ব্যাকরণে অন্বয় বলতে বোঝায় কি? প্রথাগত ব্যাকরণে অন্বয় বলতে বোঝায় পদের ক্রমকে। বাক্যের কয়টি অংশ? বাক্যের দুটি অংশ, সাবজেক্ট প্রেডিকেট, অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয়। রমেশ বাড়ি যায়, এই বাক্যে উদ্দেশ্য হলো রমেশ। এবার আসছে তাহারা পড়িতেছে, এই বাক্যের বিধেয় অংশ কোনটি? পড়িতেছে। উদ্দেশ্য হয় সাধারণত বাক্যের কি? কর্তা। বিধেয় হয় সাধারণত বাক্যের কি? ক্রিয়া। ব্যাকরণে, ইংরেজি ব্যাকরণে পদক্রম গঠনের পার্থক্য কি? পার্থক্য হচ্ছে ওই আগেই বলা হয়েছে SOV আর SVO। যে বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে তাকে কোন বাক্য বলে? অসমাপিকা ক্রিয়া থাকলেও যদি একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তবে তাকে সরল বাক্য বলবে।
পরশু তুমি স্কুলে যাবে না, ভঙ্গিগত বিচারে বাক্যটি কী ধরনের? ভঙ্গিগত দিক দিয়ে বিচারে এটি হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। বিংশ শতাব্দীর গোড়ার দিকে কে ব্যাকরণ চর্চায় বিপ্লব ঘটিয়েছিলেন? এই the Ferdinand the Saussure. Competence এবং পারফরম্যান্স এটি পূর্বেও বলা হয়েছে। এই সম্পর্কে আরেকটি প্রশ্ন আসে, সেটা হলো এই ধারণার জনককে, তখন বলতে হবে নোম চমস্কি। পদগুচ্ছের সংগঠনে প্রধান দুটি ভাগ কি? বিশেষ্যগুচ্ছ এবং ক্রিয়াগুচ্ছ। ক্রিয়া জোট সাধারণত যে অবস্থান করে সেটি হচ্ছে বিশেষ্য জোটের পরে। অন্তর্মুখী সংগঠন দুই প্রকার, কি কি এটি আসতে পারে। এবার হচ্ছে যেসব প্রক্রিয়া, ভেরি ইম্পর্ট্যান্ট নোট it, যেসব প্রক্রিয়া বাক্যের চেহারা বদলে দেয়, এটি আগেও আলোচনা হয়েছে, এটি হচ্ছে সংবর্তন। ঠিক অব্যবহিত উপাদান বিভাজনের প্রয়োজনের নীতিগুলি কি কি? অব্যবহিত উপাদান বিভাজনের প্রয়োজনীয় নীতিগুলি হলো ১. আভ্যন্তরীণ ঐক্য, ২. আভ্যন্তরীণ বৈচিত্র্য, ৩. স্বাধীনতা। অব্যবহিত উপাদান চিহ্নিত করার জন্য কি প্রয়োজন? অব্যবহিত উপাদান চিহ্নিত করার জন্য জোটের মধ্যে পদের ঐক্য থাকা প্রয়োজন। অধগঠনের মূল বিষয় কি? অধগঠনের মূল বিষয় হলো বাক্যের অর্থবোধের দিকটি। সংযোজনী ব্যাকরণ কাকে বলে? যে সমস্ত বাক্য কিভাবে সংযত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে সংযোজনী ব্যাকরণ বলে। সংবর্তন কাকে বলে? যেসব প্রক্রিয়া বাক্যের চেহারা বদলে দেয় তাকে সংবর্তন বলে, যেটি পূর্বেই বলা হয়েছে। এছাড়াও পদবর্গ কি? একটি বাক্যকে অব্যবহিত উপাদানের সর্বশেষ পর্যায়ে ভাঙলে পদ পাওয়া যায়। এই পদের যে ব্যাকরণগত পরিচয় রয়েছে তাকে পদবর্গ বলে। অর্থাৎ সেটা কোন ধরনের পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় না ক্রিয়া। এইভাবে আমরা বাক্যতত্ত্ব থেকে ছোট প্রশ্নগুলির উত্তর আমরা করে দিলাম। এবার আসবে এখান থেকে যে বড় প্রশ্ন। বড় প্রশ্নের মধ্যে একেবারে স্টিরিওটাইপ প্রশ্ন হয় এখানে, যেটা হচ্ছে গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার?
কি কি? এ প্রসঙ্গে যে কোনো এক প্রকার বাক্যের কম বেশি তিনটি বৈশিষ্ট্য এবং উদাহরণ দিতে হয়। আবার অনেক ক্ষেত্রে তিনটি যে সরল, জটিল, যৌগিক তিনজনেরই বৈশিষ্ট্য এবং তার উদাহরণ প্রস্তুত করে রেখে দেওয়া দরকার। এছাড়াও আছে ভাবগত দিক দিয়ে বাক্য কয় প্রকার। তাহলে ভাবগত দিয়ে বাক্য আমরা প্রধানত তিন প্রকার বলি ভাষাতত্ত্ব অনুযায়ী। সেটি হচ্ছে বিবৃতিবাচক, একটি হচ্ছে প্রশ্নবাচক, আর দু নম্বর হচ্ছে অনুজ্ঞাবাচক। সুতরাং এইভাবে আমরা বাক্যকে বড় প্রশ্নের মাধ্যমে যদি উত্তর দিতে হয় তাহলে এই বাক্য গঠনের বিষয়টিকে নিয়ে আলোচনা করতে হয়। বাক্য আরেকটি বড় প্রশ্ন হচ্ছে বাংলা বাক্যে পদক্রম বলতে কি বোঝায় আলোচনা করো। আচ্ছা, পদক্রম মানে একটি পদকে নিয়ে কিভাবে উদ্দেশ্য বিধেয় ভাগ হচ্ছে, উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে যে অংশগুলি থাকছে এবং তাকে যে জোটের মধ্যে ভাগ হচ্ছে, এই ভাগগুলোকে পুরো করে দেখাতে হবে। এবার আরও একটি প্রশ্ন আসে যেটি খুবই সরলতম প্রশ্ন। সে প্রশ্নটি হলো বাক্য কাকে বলে? প্রথাগত ব্যাকরণ মেনে বাংলা বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ করো, অথবা বাক্য কাকে বলে গঠনগত দিয়ে বাক্যের শ্রেণীবিভাগ করো। এইভাবে বাংলার বাক্যের বা দ্বাদশ শ্রেণীর যে বাক্যতত্ত্ব যাকে বলে সিনট্যাক্স, সে সম্পর্কে আমরা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি শুধু যে যারা ছাত্রছাত্রী তাদের শুধু কাজে লাগবে তাই নয়, এটা প্রত্যেকটি মানুষেরই কাজে লাগবে বাক্য সম্পর্কে সাধারণ ধারণা গ্রহণ করার ক্ষেত্রে। সকলে ভালো থাকবে।